হ্যালো ফ্রেন্ডস, আমি পারমিতা। আমার নতুন একটি ভ্লগে তোমাদের আরও একবার welcome জানাই। তো দেখো ছেলে ঘুমাচ্ছে বিছানায়। তো ছেলে যতক্ষণ ঘুমাচ্ছে আমি ভাবলাম কাজটা কিছুটা এগিয়ে রাখি। ও উঠলে পরে আমাকে কোনো কাজই করতে দেয় না, সব সময় পায়ের কাছে ঘুরঘুর করে আর কাজ করতে দেখলেই কাঁদতে থাকে। তো যখন ঘুমায় আমি যদি আমার ঘুমটা ভেঙে যায় তাহলে আমি আর শুয়ে থাকি না, কাজগুলো এগিয়ে রাখি। আর যদি একটু দেরি হয়ে যায় তখন ওই ছেলে কাঁদে, তাও কাজ করি, কী করব। দেখো তাড়াতাড়ি করে বাসনগুলো মানে আগের দিনে যেগুলো মাজা ছিল সেগুলো তুলে দিয়ে জায়গাটা জায়গায় রেখে আবার বাসনগুলো মেজে নিচ্ছি। তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিই। আর মাজতে মাজতে ভাবছি যে যদি উঠে যায় তাহলে গেল। দিয়ে মনে হয় উঠে গেছে ছেলে। তাড়াতাড়ি করে আমার বাসন যে বেশি ছিল না, অল্প কটাই ছিল, তো তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি, নয়তো সাবানের দাগ হয়ে যাবে। আর যদি এক গাদা বাসন থাকতো তাহলে আর হয়তো আমার ধোয়াও হতো না। এত কাঁদছে, আমি কিন্তু কাঁদছে শুনতে পাচ্ছি, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি আর বাসনের ঠকঠকানি আওয়াজ, তাই তোমাদের শোনাতে পারছি না। কিন্তু ছেলে কিন্তু বিছানায় কাঁদছে। তো তাড়াতাড়ি করে বাসনগুলো যে কটা ছিল ধুয়ে দেখো ছেলেকে আনতে চলে গেছি। এবারে ছেলে আমার কোলে কোলেই থাকবে, এই দেখো কোলে নিয়ে সোনামোনা করছি। আর এবারে সকালবেলায় গ্যাসটা পুছে নিচ্ছি। আগের দিনে রুটি করেছিলাম, সেই গুঁড়ো পড়েছে একটু, তো মুছে নিলে আর কি রান্না করতে ভালো লাগে। নোংরা জায়গায় মানে রান্না করতে ভালো লাগে না, জানো তো। দিয়ে এবারে ছেলে সকালবেলায় উঠে ভারী কিছু খায় না, ওকে জল বিস্কুট খাওয়াবো। আর আমি গ্যাসটা পুছে নিয়েছি। এবার একটু নিজের জন্য দেখো চা বসিয়েছি, একটু চা খাবো সকালবেলায়, আদা চা ভালো লাগে। নিয়ে এবারে এ দেখো বাথরুমে আজকে কাচবো। যেদিনকে বেশি জামা কাপড় থাকে সেদিনকে ছাদে কাচি, কিন্তু আজকে অল্প যেহেতু জামা কাপড় আছে আর বাথরুমের জলটা গরম পড়ছে, তো এখানেই কেচে দিচ্ছি। সকালবেলায় কাচলে পরে ঠান্ডা জলে খুব মানে ঠান্ডা লাগে জানো তো, সেই জন্য দিয়ে কেচে নিলাম তাড়াতাড়ি করে। দিয়ে এই যে ছাদে এসছি, আর আমার দুষ্টুটাও এসছে ছাদে, দেখো কি বদমাইশি করছে। আমি বলছি হাই বল, বলছিল হাই। আর এই দেখো ছাদের কয়েকটা গাছ লাগিয়েছি, সেগুলোই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর দুটো মূলো তুললাম আজকে, তরকারিতে দেবো। আর এই দেখো এই মূলো দুটো, মানে চচ্চড়ি বানাবো, মূলোটাই শুধু নেই, তাই জন্য ওই দুটো মূলো তুলেছি, চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই যে ঘর বাড়িগুলো বাগিয়ে গুছিয়ে নিয়েছিলাম। দিয়ে এবারে যাবো একটু বাজারে, একটু মাছ একটু মাংস এগুলো আনবো। প্রতিদিন তো বাজারে যাওয়া হয় না, আর কিছু সবজি পেলে নিয়ে আসবো। তো দেখো ওই জন্যই জামা পরে রেডি হয়েছি। শীতকালে মানে জামা পরতে ইচ্ছে করে না, জামা খুলতে ইচ্ছে করে না। তারপরেও এই যে যেতে তো হবেই, পেটের নাম বাবাজি, পেট পুজো করতে হবে। তো যাই হোক, এবারে আমি রেডি হয়ে নিচ্ছি। আর শীত লাগছে হালকা হালকা। তার থেকে এলাম, আর মাঝখানে কোনো ভিডিও করিনি। এই মাছ আর মাংস নিয়ে এসেছি একটু, দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। দেখো, এবারে মাংসটা আজকে রান্না করব, আর মাছটা কালকের জন্য রেখে দেবো ফ্রিজে। তো এই জন্য মাছটা ভরে নিচ্ছি। আর ছেলে আছে তো, ওই জন্য ছোটো মাছটাই আনার চেষ্টা করি। মাছ কিছু নেই বাজারে, কী মাছ নেব? আর রুই মাছ খাওয়া হয়, আর ছোটো মাছ বাচ্চাদের জন্য ভালো, তাই জন্য একটু ছেলেটার জন্য নিয়ে নিলাম। দিয়ে এবারে আমি ওই সকালে ভাবলাম একটু রুটি করি আজকে। প্রায় দিন মুড়ি খাওয়া হয়, রুটিটা কিন্তু খাওয়া হয় না খুব একটা, কারণ সকালবেলায় রুটি করা মানে একটু ঝামেলা আমার মনে হয়, ছেলে নিয়ে। আর আমার হাজব্যান্ড থাকলে তো আমাকে রুটি করতেই হয়। যাই হোক, এবারে দেখো রুটিগুলো বিলে সেঁকে নিচ্ছি। আর রুটির একটা গল্প বলি, আগে আমি না রুটি বিলতে পারতাম না সেঁকতে পারতাম। যাই হোক, এখন করতে করতে একদম অভ্যাস হয়ে গেছে সব। বলে না যে মানুষ কিছুই শিখে আসে না, করতে করতে সবারই অভ্যাস হয়ে যায়। আগে রুটি বিলতাম না, রুটি ঘুরতো, ঘোরাতেও পারতাম না, আর রুটি সেঁকতেও পারতাম না, কাঁচা থাকতো, আর গোল গোল তো হতোই না। যাই হোক, মানুষ সবই শিখে যায় আস্তে আস্তে, তাই কাউকে কখনো ছোট করতে নাই, জানো তো। দেখো, মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি, তাড়াতাড়ি করে ঘর ঠর ঝাড় দিয়ে মুছে নিয়ে এবারে রান্নাগুলো শেষ করে ফেলেছি। চচ্চড়ি করেছি, এদিকে চিকেন হচ্ছে, আর এদিকে ছেলের জন্য মানে একটু স্যুপ টাইপের বানাবো। গাজর দিয়েছি, বিনস দিয়েছি, চিকেনগুলো ছোটো ছোটো পিস করে দিয়েছি। তো আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো রান্না প্রায় শেষের দিকে, এরপরে শুধু স্নান করে পুজো দেবো। তো চলো, টাটা।